Hello friends, welcome back to my channel Intro Bikes. আমি তোমাদের বন্ধু, তোমাদের হোস্ট আরিয়া রয়, বাংলায় আর্য রায়। তো আজকে তোমাদের জন্য একটা ওনারশিপ রিভিউ এনেছি, একটা বলতে পারো প্রায় নতুন রয়্যাল এনফিল্ড হান্টার 350-র ওনারশিপ রিভিউ। তো গাড়িটা একটু দেখাও, ওয়েল অ্যান্ড গুড কন্ডিশনে আছে। এটা 2023-এর মডেল, কিন্তু যে এর ওনার সে 2024-এ এটাকে পারচেস করেছে। তো আমি আজকে সেই ওনার, আমার বন্ধু, আমার ভাইকে ডেকে নেবো। তো গুড্ডু ভাই চলে এসো ক্যামেরায়। তো গুড্ডু ভাই এটা কিনেছিল, বলো ভাই কত দিন আগে কিনেছো গাড়িটা?
আমি 2024-এর লাস্টের দিকে কিনেছিলাম, অক্টোবর মাসে।
আচ্ছা,
তো এটা 2023-এর মডেল, আমি কিনেছিলাম 2024
2024-এর অক্টোবরে কেনা হয়েছে, তার মানে প্রায় ক মাস হলো এখন, মোটামুটি 7-8 মাস, প্রায় 7-8 মাস এই গাড়িটা পারচেস করা হয়েছে।
অক্টোবরে কিনে, প্রায় হ্যাঁ ওরকম 7-8 মাসের কাছাকাছি।
তো ভাই তুমি এই যে গাড়িটা চালাচ্ছ, তো কিছু ভালো খারাপ কিছু তো বুঝছো যে হ্যাঁ গাড়িটার মধ্যে কিছু ভালো পয়েন্টস আছে, কিছু প্রোজ আছে, কিছু কনস আছে, মানে পজিটিভ পয়েন্ট কি কি বলবে এই গাড়িটা তুমি?
হ্যাঁ, পজিটিভ পয়েন্ট দেখো, আমি প্রথমেই বলবো যে যেহেতু আমরা স্টুডেন্ট লাইফের যারা ছেলে আছে তাদের জন্য এটা, যাদের রয়্যাল এনফিল্ডের শখ আছে তারা যে অনেক কম প্রাইসে একটা রয়্যাল এনফিল্ড চাপার তাদের শখ পূরণ হবে প্রথমত, একটা গুড পয়েন্ট।
হ্যাঁ একদম।
আর সত্যি কথা বলছে যারা যাদের হাইট কম অ্যাকচুয়ালি তাদের জন্য এই রয়্যাল এনফিল্ড হান্টার বেস্ট আমার হিসাবে।
হুম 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 এটার সিট হাইট বন্ধুরা যেটা দেখছি আমরা, সেটা কিন্তু খুবই কম। মানে তুমি যদি একটু চাপো ভাই, চেপে একটু বলো আমার সিট হাইটটা কীরকম। হ্যাঁ, তোমার হাইট কত এমনি?
5.4।
5.4। তো দেখতে পাচ্ছ মোটামুটি পা কিন্তু মাটিতেই আছে, ঠিক আছে। আর এখানে ও কিন্তু আরামসেই বসে আছে, কমফোর্টেবল সিটিং পজিশনে আছে।
কমফোর্টেবল একদম
আচ্ছা ঠিক আছে, তো এটা শর্ট হাইট হলেও তারাও চালাতে পারবে, তাই তো গাড়িটা।
পারবে একদম।
আচ্ছা, আর এর মধ্যে আর কি কি পজিটিভ পয়েন্ট বলুন?
পাওয়ার, এই গাড়ির পাওয়ার আর টর্ক খুব সুন্দর, এটা
হ্যাঁ, পাওয়ার আর টর্ক ফিগার কিন্তু সত্যিই ভালো।
সত্যি ভালো।
এটা যদি আমরা দেখি তাহলে 349 cc এতে single cylinder air cooled engine রয়েছে। এটার ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 20.5 PS বা বিএইচপি যাকে বলি আমরা, brake horse power, at the rate 6100 RPM। Sufficient power, একটা এরকম কম্প্যাক্ট পাওয়ার প্যাক্ট বাইক মানে দারুণ। আর এটার যদি বলা হয় টর্কের কথা ভাই বললো, তো 27 নিউটন মিটার এতে কিন্তু টর্ক আছে at the rate 4000 RPM। তো পাওয়ার আর টর্কের দিক থেকে কিন্তু দারুণ, মানে পারফেক্ট। যদি একটা পাওয়ার প্যাক্ট কম্প্যাক্ট বাইক তোমরা চাও তাহলে কিন্তু এটা একটা ভালো অপশন হতে পারে। আচ্ছা ভাই, আর এটার ওভারঅল আর কি বলবে, লুকসটার ব্যাপারে কি বলবে?
লুকস আমার হিসাবে লুকস এটা আমাদের জেনারেশনের জন্য, আমরা যেহেতু আমাদের জেনারেশনের জন্য, তো এটা বেস্ট লুক।
হ্যাঁ
স্টুডেন্ট স্কুল কলেজে যারা ছাত্র আছে তাদের জন্য এটা বেস্ট লুক, এটা মডেল রয়্যাল এনফিল্ডের আমার মনে হয়।
হ্যাঁ ঠিক, মানে লুক ওয়াইজ এটা কিন্তু দারুণ, একটু স্টাইলিশ, একটু হাটকে। একটা যে ট্র্যাডিশনাল রয়্যাল এনফিল্ড যেটা আমরা জানি, ট্র্যাডিশনাল রয়্যাল এনফিল্ড বলতে যেটা জানি আমরা, তার থেকে কিন্তু এটা একটু হাটকে, মানে এটা লুকসটাই পুরো আলাদা, পুরো ডিজাইন, পুরো এরোডাইনামিক সব কিছু কিন্তু আলাদাভাবে ডিজাইন করা এটা, ঠিক আছে। এবং এতে স্লিপার ক্লাচ রয়েছে, ঠিক আছে। আর গিয়ার এরকম 5 স্পিড গিয়ার ট্রান্সমিশন রয়েছে এতে, 5টা গিয়ার, ঠিক আছে। তো মোটামুটি ভালো একটা সাফিসিয়েন্ট। আচ্ছা ভাই, এতে তুমি
এছাড়াও এই যে এই বাজেটে যে এত ফাংশন, ডুয়েল চ্যানেল এবিএস, এছাড়াও অনেক কিছু যেটা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এতে ডুয়েল চ্যানেল এবিএসও আছে বন্ধুরা। সামনে 300 mm ডিস্ক তোমরা দেখতে পাচ্ছ, যথেষ্ট বড়, এবং পিছনে 270 mm ডিস্ক। তো এর সাথে ডুয়েল চ্যানেল এবিএস রয়েছে। এটা সিঙ্গেল পিস্টন ফ্লোটিং ক্যালিপার আর ওটা ডুয়েল পিস্টন ফ্লোটিং ক্যালিপার। তো খুবই ভালো ব্রেকিং এফিসিয়েন্সি। আমি তো টেকনিক্যাল মানুষ, টেকনিক্যালি বলবো, বাট প্র্যাকটিক্যালি ও বলবে যে চালিয়ে কি বুঝছে, চালিয়ে কি বুঝছো যে ব্রেকিং এফিসিয়েন্সি কীরকম,
ওভারঅল ভালো।
ব্রেক ধরে যায় মোটামুটি 50-60 স্পিডে,
হ্যাঁ হ্যাঁ, ভালোই। 50-60 স্পিডে আরামসে ব্রেক ধরে, 80তেও ভালোই ধরে, ভালোই ধরে।
80তেও মানে ব্রেক ধরে যায়।
হ্যাঁ,
এটা মানে শুনেই ইয়ে লাগছে, কিন্তু হয় ভালো ব্রেকিং সিস্টেম থাকলে বা এবিএস ভালো হলে এটা পসিবল। স্কিড করে না তো গাড়ি, মানে এবিএস মানে হচ্ছে একটা যে ফ্যাক্ট থাকে অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম, যে গাড়ি লক হয়ে ডিস্ক লক হয়ে ছিটকে পড়ে যাওয়া, যে অ্যাক্সিডেন্টাল যে চান্সগুলো থাকে সেইগুলো কিন্তু এতে অনেকটাই মিনিমাইজ করে দেওয়া হয়েছে।
না এখনো অবধি করেনি।
কেননা বাইকটার এমনি কার্ব ওয়েট যেটা, সেটা হচ্ছে 181 কেজিস, মানে রয়্যাল এনফিল্ডের অন্যান্য গাড়ি দেখা যায় 195 কেজি এরকম হয়, কিন্তু এইটা তার থেকে লাইট ওয়েট করা হয়েছে। ওভারঅল খুবই ভালো আমি বলবো। বাকি সিটিং পজিশন যেটা আমি নিজে যেটা একটু বসে বুঝছি সেটা হচ্ছে আপরাইট সিটিং পজিশন ঠিক নেই, মানে প্রপার আপরাইট বলা যাবে না এখানে। এখানে একটা ফ্যাক্টর হচ্ছে আমি যদি মানে বসতে হয় সামনে আমার হ্যান্ডেলটা ওয়াইড হ্যান্ডেল আছে, যেটা খুবই ভালো লং রাইডের জন্য। ওয়াইড হ্যান্ডেল অবশ্যই ভালো শর্ট হ্যান্ডেলের থেকে, কিন্তু আমার যেটা মনে হচ্ছে ফ্রন্টে আমাকে একটু এগিয়ে বা একটু ঝুঁকে বসে থাকতে হচ্ছে, যার জন্য আমি জানি না লং ট্যুর তুমি এমনি লং ট্যুর করেছো?
না, এখনো করা হয়নি।
লং ট্যুর করা হয়নি, তাও টুকটাক হাইওয়েতে টুকটাক বেরোনো এ করা।
হ্যাঁ হ্যাঁ, টুকটাক, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পিঠে বা কোমরে যে ব্যথা হওয়ার যে টেন্ডেন্সি থাকে স্পাইনে, সেরকম কিছু হয়েছে?
হ্যাঁ, এটা আমি অনেকবারই অনুভব করেছি। যখন একটু বেশি দূর কোথাও যায় তখন অনেকবারই অনুভব হয়েছে। যখন আমি বেশি দূর কোথাও যাই, এনএইচের মধ্যে দিয়ে বেশি দূর, বেশি দূর বলতে কত হবে, এখান থেকে হয়তো বর্ধমান থেকে হয়তো শক্তিগড় গেলাম, পালসিট গেলাম, তখন সেক্ষেত্রে একটু প্রবলেম আসে।
আচ্ছা, তখন একটু মানে পিঠে বা স্পাইনে ব্যথা যন্ত্রণার কিন্তু টেন্ডেন্সি দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
তো আমার মনে হয় এই সিটিং পজিশনটা আমারও বসে তাই মনে হচ্ছে যে এটা লং টার্ম সিটিংয়ের জন্য কিন্তু ভালো না, কারণ আমার পিঠ এখান থেকে যদি তোমরা দেখাও তাহলে কিন্তু এটা একটু ঝুঁকে থাকছে, একটু ঝুঁকে থাকছে। প্রপার আমি যদি চাই এইভাবে চালাবো, পিঠটা মেরুদণ্ড সোজা রেখে চালাবো, কিন্তু এইভাবে আমি বেশিক্ষণ বসে থাকতে পারবো না। তো সিটিং পজিশনটা আরেকটু যদি আপরাইট হতো তাহলে বোধহয় ভালো হতো এই গাড়িটা। এই গাড়িটার এটা আমি একটা বলতে পারো যে নেগেটিভ পয়েন্ট দেখতে পেলাম। আর কি কি নেগেটিভ আছে ভাই? মাইলেজ কীরকম? এটা তো লাইট ওয়েট, তো মাইলেজ কীরকম পাচ্ছ?
মাইলেজ কোম্পানি যেটা বলেছিল সেটা আমি পাই না এখন অবধি, অ্যাপ্রক্স ওই 30-এর মতো পাই অ্যাপ্রক্স,
তো বন্ধুরা প্র্যাকটিক্যালি আমরা শুনে থাকি অনেক রিভিউ যে 40 মাইলেজ দিচ্ছে, 45 মাইলেজ দিচ্ছে, বাট প্র্যাকটিক্যালি কিন্তু এটার যে মাইলেজ হয় সেটা হচ্ছে 30 to 32 kmpl মতো, যেটা ওনারশিপ রিভিউ বলছে, যেটা প্র্যাকটিক্যাল রিভিউ বলছে।
to 32। আরও যেটা কয়েকটা অসুবিধা যেটা আমি অনুভব করেছি, এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স খুব কম, 150 mm, যেটা আমি কোনো বড় হাম্পে গেলে তো ওটা তখন ঘষা খায়।
গ্রাউন্ড
গ্রাউন্ড ক্লিয়ারেন্স খুবই কম।
150 mm, মানে এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভাই যেটা বলছে গুড্ডু ভাই, সেটা হচ্ছে এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেটা দেখতে পাচ্ছি, গ্রাউন্ড ক্লিয়ারেন্স বলে এই যে মাটি থেকে এই যে এইখানে ইঞ্জিনের তলার পজিশনটাকে বলে গ্রাউন্ড ক্লিয়ারেন্স। তো এইটা 150 mm মানে 15 সেন্টিমিটার মতো। তো এটা কিন্তু একটা এরকম বাইকের ক্ষেত্রে খুবই কম। এটা একটু যেটা প্রবলেম ফেস করতে হচ্ছে কাস্টমারদেরকে সেটা বুঝতে হবে যে যে হাম্পগুলো থাকে তাতে ইঞ্জিনটা ঠুকছে, ঠেকে যাচ্ছে, তাই তো?
থেকে যায়, হ্যাঁ থেকে যায়, ঘষাও খেয়ে যায়।
বড় হাম্প হলে সেখানে ঘষা খেয়ে যায় বা ঠুকে যায়। তো এই জিনিসগুলো এটার মধ্যে ফল্টস রয়েছে। এক হচ্ছে mileage, sitting position proper comfortable না, সিটটা কমফোর্টেবল, সিট কীরকম লাগছে মানে
সিট কমফোর্টেবল, কিন্তু যেটা বসার, যেটা অনেক দূর গেলে, কোথাও লং ট্যুরে গেলে তখন একটা যেটা সিট দাঁড়ায় এটা বললে অসুবিধা, তো ওটা একটা হ্যাঁ।
সেটা হয় এক্স্যাক্টলি। তো সিটিং পজিশনটা একটু গন্ডগোল আছে, এটা একটু আপরাইট হলে ভালো হয়। এটা আপরাইট করার জন্য এরকমভাবে না বসে যদি এইটাকে একটু উঁচু করা হয় তাহলে এটা আপরাইট হয়ে যায়, হালকা উঁচু, বেশি না, তাহলে আমরা এইভাবে বসতে পারি, ঠিক আছে। টেকনিক্যালি দেখতে গেলে এটাই, ওয়াইড হ্যান্ডেল আছে, সব ঠিক আছে, এইটাকে একটু আপলিফট করলে এইরকম সাইজের এলেও কিন্তু আমরা এইভাবে বসে আরামসে চালাতে পারবো। আর একটা ফ্যাক্টর হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কম আছে, এটা একটু কোম্পানি যদি বাড়িয়ে দেয় তো ভালো হয়। বাকি ফিউল এফিসিয়েন্সি যেটা, সেটাও যদি কোনোভাবে ইনক্রিজ করা যায় প্র্যাকটিক্যালি তাহলে সেটা ভালো হয়। আমি রয়্যাল এনফিল্ডের থেকে বিশাল কিছু ফিউল এক্সপেক্ট করছি না, কিন্তু অ্যাটলিস্ট 30-32 হান্টারের থেকে এক্সপেক্ট করা যায় না। কেননা আমি এবার নিজে কিছু ফ্যাক্টস বলবো, মানে যেটা আমার এই বাইকটার মধ্যে কনস লাগে, কনস মানে যদি বলো নেগেটিভ পয়েন্টস, তো এটা হচ্ছে ফাইবারের। প্র্যাকটিক্যালি কিন্তু রয়্যাল এনফিল্ডের এই একটা বাইক আছে, আরও আছে, আমি এখন ডিটেলে যাচ্ছি না, বাট বুলেট বা স্ট্যান্ডার্ড বা এই সিরিজগুলো ক্লাসিকে কিন্তু মেটাল বডি থাকে। এটার কিন্তু বডির ম্যাক্সিমাম পার্ট ফাইবারের। প্লিজ একটু এদিকে নিয়ে আসো। তো বুঝতেই পারছো ম্যাক্সিমাম পার্টসই ফাইবারের, ঠিক আছে। তো এই জন্য এটা কেন করা হয়েছে, যাতে একটু লাইট ওয়েট করা যায়, যাতে ফিউল এফিসিয়েন্সি বাড়ে। লাইট ওয়েট করে প্লাস্টিকের পার্টস ইউজ করেও যদি ফিউল এফিসিয়েন্সি না বাড়ে তাহলে তো আমি কোনো পয়েন্ট দেখছি না। সেখানে তো এইটা চাইলে মেটাল ফেন্ডারও দিতে পারতো, তাহলে অনেক বেশি লং লাস্টিং করতে পারতো। পাতলা সিটেরই মেটাল ফেন্ডার সাথে কিন্তু চাইলে দেওয়া যেত, তাতে এমন কিছু ওয়েটটা ইনক্রিজ করে যেত না, বা মাইলেজ এমনিও কমই দিচ্ছে। There is no point actually. তুমি আরও কিছু ফল্টস কি এর মধ্যে পেয়েছো যেগুলো প্রবলেমেটিক মনে হচ্ছে?
হ্যাঁ, আরও দুরকম ফলস আমি পেয়েছি।
হুম,
তার মধ্যে একটা বড় ফলস হচ্ছে যেটা, এটা রয়্যাল এনফিল্ড আমি অনেকজনের কাছে, যারা ওনার আছে রয়্যাল এনফিল্ড, অনেকের কাছে শুনেছি এটা হয় বেশিরভাগ।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
তো রয়্যাল এনফিল্ডের চেন, যেটা চেনের বড় একটা সমস্যা আছে, যখন সার্ভিসের ডেট থাকে তার এক সপ্তাহ 10 দিন আগে, এক সপ্তাহ 10 দিন আগে আমার চেনে মাঝে মাঝে ক্যাচ ক্যাচ করে একটা আওয়াজ হতে শুরু করে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
ওর একটা সমস্যা দেখা যায়, এটা আমার দুবার সার্ভিস করেছি আমি, দুবারই আমি দেখতে পেয়েছি এটা।
হ্যাঁ, সার্ভিসের জাস্ট আগে কিছুদিন আগে থেকে মানে একটা চেনের মধ্যে একটা নয়েজ তৈরি হয়ে যায়, একটা আওয়াজ তৈরি হয়ে যায়, তাই তো?
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, যেটা যেটা চেন লুপিং করালে, চেনটা টাইট করলে ঠিক হয়ে যায় এটা।
ক্যাচ ক্যাচ করে একটা আওয়াজ, লুব্রিকেশন করালে চেনের তারপর সেটা ফিক্স হয়, কিন্তু দেখা যাচ্ছে যে লুব্রিকেশনটা শুকিয়ে যায় তাড়াতাড়ি, মানে যার জন্য ক্যাচ ক্যাচ আওয়াজটা হচ্ছে।
হ্যাঁ,
তো এটা একটা কোম্পানির একটা দেখার বিষয়। চেনের আওয়াজ আমরা আগে শুনতাম যে বাজাজ কোম্পানিতে হচ্ছে, রয়্যাল এনফিল্ডে আগে শোনা যায়নি, বাট এখন শোনা যাচ্ছে, ঠিক আছে। তো এইগুলো কোম্পানিকে টেকনিক্যাল জিনিসগুলো একটুখানি ফোকাসে রেখে কাজটা করতে হবে।
আর একটা এটা এটা আমি জানি না এটা সবার সমস্যা কিনা, কিন্তু এটা আমার একটা পার্সোনাল সমস্যা, যেটা ক্লাচ আর ব্রেকগুলো একটু বেশি মোটা হওয়ার জন্য, তো যখন কোনো ভিড়ে আমি যখন গাড়িটাকে নিয়ে যাচ্ছি তখন একটু সমস্যা হয় আমার হাতে।
হুম হুম হুম, আচ্ছা, মানে ভিড়ের মধ্যে যখন যাচ্ছ তখন একটু বুঝিয়ে বলো, এলাবোরেট করো একটু।
হ্যাঁ, যখন আমি ভিড়ে, যখন কোনো ভিড় লেগেছে বা ট্রাফিক বাট আমি যখন ভিড়ে কোথাও যাচ্ছি বা ট্রাফিকে যখন যাচ্ছি, তখন ক্লাচটা আমাকে 1 নম্বর গিয়ারে গাড়িটা চালিয়ে ক্লাচটা ধরে ধরে যেতে হয়, তো তখন আমার হাতে একটু বেশি প্রেসার পড়ে ক্লাচ আর ব্রেকের মধ্যে, যেহেতু এটা বেশি মোটা।
তুমি বসো না গাড়িতে বসে আমাকে বোঝাও জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, মানে টানতে তখন একটু মানে হার্ড ফিল হয়, একটু হার্ডনেস ফিল হয় জিনিসটা, মানে যে ইজিলি চলে আসবে ক্লাচটা ব্রেকটা সেটা নয়, একটু এখানে একটুখানি হার্ডনেস ফিল হচ্ছে ব্রেকটা টানতে।
এটা আমার পার্সোনাল একটা ওপিনিয়ন, আমি জানি না সবার ক্ষেত্রে হয়। হ্যাঁ হ্যাঁ, একটু হার্ড ফিল হয়, একটু হার্ডনেস ফিল হয়। না, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যথেষ্ট পাওয়ার লাগছে, এটা একটা ফ্যাক্ট। এটা স্লিপার ক্লাচ আমি যতদূর জানি, তাও এত হার্ড হওয়ার কথা না। ব্রেকটা দেখিয়ে দাও। হ্যাঁ, ব্রেকটাও তাই হার্ড আছে জিনিসটা। হাতে ব্যথা হয়ে যায় এই টাইপের কিছু বলতে চাইছো কি? মানে বেশিক্ষণ করতে গেলে হাতে হাতে প্রেসার পড়ে, হাতে এগুলো একটু প্রবলেমেটিক জিনিসগুলো হতে পারে।
হ্যাঁ, হাতে হাতে একটু প্রেসার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু প্রেসার, এটা একটা।
তো গাইজ তোমরা শুনলে যে মোটামুটি রয়্যাল এনফিল্ড যারা হান্টারের দিকে যেতে চাও, তো তারা একটা ওনারশিপ রিভিউ তাদের জন্য দরকার, অবশ্যই দরকার, তার জন্যেই আমার আজকে ভিডিওটা করা। তো আজকে এটা করার উদ্দেশ্য এটাই ছিল যে কোম্পানির এই প্রোডাক্টটার মধ্যে, এই বাইকটার মধ্যে যদি যা মাইনর ইস্যুসগুলো আছে সেগুলো যাতে তারা ফিক্স করে, এই মেসেজটা যাতে তাদের কাছে যায়। একজন ওনার হিসেবে ও যেগুলো ফিল করেছে সেগুলো বলল, আমার কিছু জিনিস মনে হয়েছে আমি সেগুলো বললাম। তো বাকি ওভারঅল আর কিছু বলবো ভাই? মানে
না, আর তেমন কিছু সমস্যা এখনও অবধি দেখা যায়নি,
আর কিছু প্রবলেম এখনো পর্যন্ত দেখা যায়নি।
দেখা যায়নি।
আচ্ছা, গাড়িটা আমরা দেখে নিই, কিছু প্রোজ কিছু কনস জানলাম। গাড়িটা কতটা চলেছে একবার দেখে নিই, আসুন মিটারটা একবার দেখি আমরা। তো গাড়িটা চলেছে জাস্ট 827 মিটার। ভাই যেটা বললো দুটো সার্ভিস হয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ, দুটো সার্ভিস হয়েছে।
আচ্ছা, দুটো সার্ভিস হয়েছে, 827.8 কিলোমিটার, মানে 828 কিলোমিটারই আমি ধরলাম। 1000 কিলোমিটারও চলেনি গাড়িটা এখনও। তার মধ্যে চেনের আওয়াজের প্রবলেমস দেখা দিচ্ছে, দুবার এরকম হয়েছে। আর বাকি যে যে প্রবলেমসগুলো সেগুলো তো ডিজাইনের কারণে হোক বা ইয়ের কারণে হোক। সিট এমনি সিট কমফোর্টেবল তো?
হ্যাঁ, এমনি মোটামুটি সিট কম,
সিট কমফোর্টেবল। আচ্ছা, আর হ্যান্ডলিং কীরকম? মানে ধরো ভাইব্রেশন আছে গাড়িতে? গাড়িতে যখন তুমি 60, 65 বা 70-এ যখন যাচ্ছ, 80-তে হায়েস্ট চালিয়েছে বললে, 80-তে হায়েস্ট, মানে টপ স্পিড এটার 130।
খুবই কম। হ্যাঁ হ্যাঁ, 80-তে হায়েস্ট চলি।
ও থার্ড গিয়ারেই আমাকে একটু আগে বললো যে 80-তে মোটামুটি তুলেছে। তো সেখানে হ্যান্ডেলে একটা ভাইব্রেশন ফিল হয়েছে তোমার?
না না, সেরকম ফিল হয়নি।
ভাইব্রেশন সেরকম ফিল হয়নি।
এবার টুকটাক যেমন এনফিল্ডে হয়।
ইঞ্জিনটা খুবই রিফাইন্ড ইঞ্জিন অ্যাকচুয়ালি, তো এতে ইঞ্জিনটা অনেক রিফাইন্ড করা হয়েছে, যার জন্য সেই ভাইব্রেশনটা নেই বললেই চলে। তো গাইজ, আমি এবার নিজে প্র্যাকটিক্যালি গাড়িটা চালিয়ে দেখব এবং তারপরে আমি একটা ফিডব্যাক দেবো, কমফোর্ট, সাসপেনশন সব কিছু। তো দেখা যাক। প্রথমে তোমরা একটু গাড়ির এক্সস্ট সাউন্ডটাও শুনে নাও, ঠিক আছে? Because it's Royal Enfield, তো exhaust sound must in the video. চলো গাইজ, তোমরা দেখছো সাউন্ডটা জাস্ট ডুকডুক সাউন্ডটা আছে রয়্যাল এনফিল্ডে যে সাউন্ডটা হয়, ডুকডুক সাউন্ডটা কিন্তু খুব রিফাইন্ড, স্বাভাবিক, এটা হান্টার। তো এবার একটু চালিয়ে দেখি আমরা।
একটু ম্যানুভার করেও দেখবো। 181 কেজির গাড়ি, দরকার হলে কি হেলানো দোলানো যাচ্ছে সেটাও আমাদেরকে দেখতে হবে। তো গাইজ, প্র্যাকটিক্যালি গাড়িটা চালালাম এবং চালিয়ে যা বুঝলাম, আমি আগেও চালিয়েছি, লঞ্চিংয়ের সময় তো চালিয়েছিলাম, যাই হোক অনেকদিন পর চালালাম। চালিয়ে যেটা ফিল করলাম, suspension is quite good, suspension কিন্তু ভালো, সেরকম জার্কিং নেই বললেই চলে। সিটের কুশনিংটাও আমি যেটা বললাম আগেই বলেছি যে খুবই ভালো। আর ম্যানুভার করা যাচ্ছে গাড়িটা নিয়ে, আমি যদি হেলাই দোলাই এই এতটা যদি হেলাই তাতেও কোনো প্রবলেম নেই চালাতে চালাতে। 181 কেজির গাড়ি কিন্তু হ্যান্ডলিং কোয়াইট গুড, ভালো। আর সাসপেনশন যেটা সামনে দেখছো, এটা তো কভার দেওয়া আছে সাসপেনশনের, কিন্তু এর মধ্যে 41 mm থিকনেসের ফর্ক আছে, টেলিস্কোপিক ফর্ক। আর এইটা হচ্ছে ডুয়েল স্প্রিং সাসপেনশন, এদিকে একটা স্প্রিং ওদিকে একটা স্প্রিং সাসপেনশন যেটাকে বলি আমরা, সেইটা আছে। এটা বোধহয় 110 mm। তো ওভারঅল সাসপেনশন সেট আপ যেটা দিয়েছে খুবই ভালো গাড়ি, কমফোর্টেবল গাড়ি। শুধু ফল্ট যেটা আছে আমি ওটা বললাম যে সিটিং পজিশনটা, মানে আমার মনে হচ্ছিলো যে একটুখানি গাড়িটা বোধহয় কোথাও ডিসব্যালেন্স হতে পারে, মানে সিটিংটার জন্য শুধু, মানে আমি যে কমফোর্টেবলি এইভাবে চালাবো সেটা কিন্তু হবে না, প্র্যাকটিক্যালি সম্ভব না। তো এটা একটা কাজ করছিল আমার মধ্যে। বাকি ওভারঅল ঠিক আছে, ইয়াং এজের ছেলেদের জন্য ঠিক আছে, খুবই ভালো, কলেজ স্টুডেন্ট স্কুল স্টুডেন্টদের জন্য ভালো। হর্ন প্রচণ্ড লাউড, মানে যথেষ্ট লাউড, আমি বলছি প্রচণ্ড না, ঠিকঠাক ভালো, সাফিসিয়েন্ট আছে। বাকি এর মধ্যে যা আছে, ইঞ্জিন কিল সুইচ, যেটা আমার খুব পছন্দের, আমার বাইকটাতেও আছে ইঞ্জিন কিল সুইচ। আমি যে বাইকে ইঞ্জিন কিল সুইচ পাই না, আমার খুব অভ্যাস যেহেতু অসুবিধাই হয় চাবি ঘুরিয়ে অফ করতে, বাট এটা দেখতে পাচ্ছ এখানে অন হলো, অ্যান্ড তারপরেই আমাকে যদি অন করতে হয়, এই গাড়িটা যদি স্টার্ট করতে হয়, তাহলে জাস্ট এখানটা ঘুরিয়ে দেওয়া, এটাই হয়ে গেল এটার সেলফ স্টার্ট। বাকি এখানে আমি রেভ করলে তো সাউন্ড খুব ভালো, ওভারঅল গাড়িটা চালিয়ে মজা আছে, এমন নয় যে চালিয়ে মজা নেই। হ্যাঁ, লং ট্যুরের জন্য আমি কখনোই রেকমেন্ড করবো না, বাট এটা কিন্তু লোকালিটির মধ্যে ভালো। কেননা লং ট্যুরে যদি কারুর স্টুডেন্ট হয় তাদের একটু পকেটে টানও থাকে, ফ্যাক্ট বলছি আমি একদম। তো এখানে মাইলেজ যদি 30 হয় প্র্যাকটিক্যালি, আর এটার ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি সেটা হচ্ছে 13 লিটার, তো 13 × 30 390, তো 390, একবার যদি ফুল ট্যাঙ্ক ফিউল এতে ভরানো হয় তাহলে আমরা 390 কিলোমিটার ট্রাভেল করতে পারবো একবারে। তো আমার মনে হয় স্টুডেন্টদের জন্য সেটা একটু চাপেরই হয়ে যেতে পারে, কেননা ফুল ট্যাঙ্ক ফিউল করতে গেলে মোটামুটি 1300 টাকা মতো খরচা, আর তাতে আমরা যেতে পারছি 390 কিলোমিটার প্রায়। তো আমার মনে হয় না এটা খুব একটা এফিসিয়েন্ট, ফিউল এফিসিয়েন্সির দিক থেকে অবশ্যই আমি রেকমেন্ড করবো না, কিন্তু হ্যাঁ চাইলে যেতে পারো, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, আর কি বলো, এটার এমনি মেনটেনেন্স কীরকম? মানুষ জানতে চায় যে এটা মেনটেনেন্স, একটা গাড়ি কেনা মানে শখের গাড়ি, সেটার মেনটেনেন্সটাও জানা খুব দরকার। তো দুবার তুমি যে সার্ভিস করিয়েছো গাড়িটা, কীরকম কি সার্ভিস কস্ট পড়েছে? এটা কি এখন ফ্রি সার্ভিস না পেড সার্ভিস? অবশ্যই ফ্রি সার্ভিস চলছে।
ফ্রি সার্ভিস হয়েছে।
আচ্ছা, কত খরচা ফ্রি সার্ভিসে?
তো আমার 4টে ফ্রি সার্ভিস ছিল, তার মধ্যে আমার দুটো হয়েছে। তো ফার্স্ট সার্ভিসিংয়ে খরচা হয়েছিল অ্যাপ্রক্স 400 সামথিং। কারণ আমি ফার্স্ট সার্ভিসিংয়ে আমি মোবিল চেঞ্জ করাইনি, কারণ আমার যেহেতু ফার্স্ট সার্ভিসিংয়ে 500 চলেনি।
ফার্স্ট সার্ভিস যেটা, হুম হুম
তো সেকেন্ড সার্ভিসিংয়ে আমি মোবিল চেঞ্জ করেছিলাম, যেটা আমার মোবিল চেঞ্জের খরচা পড়েছিল অ্যাপ্রক্স 700 সামথিং।
হুম
আর ওর সাথে এয়ার ফিল্টারটা আমি চেঞ্জ করেছিলাম, তো ওটা আমার খরচা পড়েছিল, অয়েল ফিল্টারটা, তো ওটা আমার খরচা পড়েছিল 190 টাকা।
হ্যাঁ, অয়েল ফিল্টারও করেছে। হ্যাঁ,
এয়ার ফিল্টারটা, সরি অয়েল ফিল্টার, ওটা আমার খরচা পড়েছিল 190 টাকা।
অয়েল ফিল্টার, হ্যাঁ,
আর ওটার সাথে করেছিলাম চেন লুপিং, যেটা করতে হয় প্রতিবার, যেটা সমস্যা যেটা বললাম, তার জন্য চেন লুপিংটা করতেই হয়। আর ফোম ওয়াশ আর পালিশ তার সাথে করেছিলাম, আমার 1100 টাকায় খরচা হয়েছিল, 1103 টাকা
মানে এটা আমরা জানছি বন্ধুরা, এটা ফ্রি সার্ভিসের কথা, ঠিক আছে?
ফ্রি সার্ভিসের কথা।
এখানে আমরা ফ্রি সার্ভিস জানছি। তো ফ্রি সার্ভিসের যে ফার্স্ট সার্ভিসটা হয় তাতে ভাইয়ের 400 টাকা মতো লেগেছে। সেকেন্ড সার্ভিস যেটা ফ্রি সার্ভিসেরই, তাতে লেগেছে 1150 টাকা মতো। এখনও ফ্রি সার্ভিস চলছে, কটায়? 4টে, আরও দুটো ফ্রি সার্ভিস হবে।
চারটে।
তো তোমাদেরকে একটা আইডিয়া দিলাম যে রয়্যাল এনফিল্ডের হান্টার গাড়িটা যেটা সবচেয়ে লো বাজেটের মধ্যে একটা ভালো চয়েস, তো সেইটার মোটামুটি মেনটেনেন্স খরচা কীরকম। আর যখন পেড সার্ভিস হবে তখন এটা একটু ইনক্রিজ করবে, কারণ এখন ফ্রি সার্ভিস চলছে, সার্ভিস কস্টটা ওরা নিচ্ছে না। বাকি যেগুলো মেটেরিয়াল কস্ট, যেমন অয়েল ফিল্টারের দাম, ফিউলের দাম, মোবিলের দাম, এইগুলোই নিচ্ছে এখন। তো সেই হিসেবে 1150 টাকা বা 400 টাকা যেগুলো লাগছে, এটাই হচ্ছে। আচ্ছা ভাই, আর কোনো নেগেটিভ পয়েন্ট যেটা হয়তো মিস করে যাচ্ছ?
আর কোনো নেগেটিভ পয়েন্ট বলতে গাড়ির সম্বন্ধে আর কোনো নেগেটিভ পয়েন্ট আমার সেরকম নাই।
হুম
আর রয়্যাল এনফিল্ড শোরুমে যেটা আমি ফেস করেছি, আমি জানি না এটা সব শোরুমে হয় নাকি, বাট আমি দেখেছি অনেক ক্ষেত্রে এটা হয়, আমার ক্ষেত্রেও এটা হয়েছে যে গাড়িটা যখন কেনার সময় তাদের কোম্পানির যে স্টাফ থাকে তাদের একটা আলাদা বিহেভিয়ার থাকে তখন, কিন্তু যখন আমি সার্ভিস করাতে যাচ্ছি তখন তাদের একটা আলাদা বিহেভিয়ার হয়ে যাচ্ছে বা মাইন্ডসেট আলাদা হয়ে যাচ্ছে তাদের।
হ্যাঁ হ্যাঁ হুম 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 স্টাফরা কীরকম, মানে কেনার সময় তারা কি খুব ভালো?
ভালো ভালো বিহেভিয়ার করে কেনার সময়, একটা ভালো বিহেভিয়ার করে, কিন্তু যখন সার্ভিস করাতে যাবো তখন তাদের বিহেভিয়ার একটা আলাদা ধরন দেখতে পাই, যেটা আমি অনেক ক্ষেত্রে শুনেছি বা আমি নিজেও ফেস করেছি সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি এই ভিডিওর মাধ্যমে রয়্যাল এনফিল্ডের যারা স্টাফ আছেন তাদেরকে এটাই মেসেজ দিতে চাইবো, প্লিজ কাস্টমারদের সাথে ভালো বিহেভিয়ার করুন। একটা আমরা গাড়ি বা যে কোনো জিনিস আমরা যারা সেলসের ব্যাপারে একটুও জানি, সেল করে দিলাম তারপর আর তাকে চিনতে পারছি না, এই জিনিসটা প্লিজ করবেন না। কেননা আফটার সেল সার্ভিস হচ্ছে একটা কোম্পানির রেপুটেশনের একটা পিলার বলতে পারেন বা ফাউন্ডেশন, ঠিক আছে? আফটার সেল সার্ভিস, আমি সেল তো করে দিলাম, তারপরে যে সার্ভিসটা দিচ্ছি সেটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। সেই বিহেভিয়ারটা আমাদের ভালো রাখা উচিত। তো আশা করি এটা ভিডিওর মাধ্যমে সবার কাছে পৌঁছে যাবে যাদের জানা দরকার। আমি রয়্যাল এনফিল্ডের এমন স্টাফ দেখেছি ওরা খুব ভালো, বিহেভিয়ার খুব ভালো। ভাইয়ের এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকম হয়েছে, হতেই পারে, ভাই যেটা দেখেছে সেটাই বলছে, কেনার সময় একরকম পরে একরকম, এটা কিন্তু হওয়া উচিত নয়। বা ইউটিউবে আরও অনেকে আছে ফিডব্যাক দিয়েছে কাস্টমাররা যে স্টাফদের বিহেভিয়ার তাদের খুব একটা পছন্দ হয়নি। তো এইটা স্টাফদেরকে বলবো একটু বিহেভিয়ারটা ভালো করার চেষ্টা করবেন, তাতে কোম্পানির রেপুটেশন বা সেলসের রেপুটেশনই ভালো থাকবে। এটা আপনাদের জন্যই ভালো, কাস্টমারের জন্যও ভালো। আর সবার ভালো হলো আমার তো এমনিই ভালো। তো এখন বাইকের যে ওনার সে একটু চালিয়ে দেখাচ্ছে, প্রতিটা ভিডিওতেই এটা আমরা দেখতে পাই। আমাদের এখানে যত ওনারশিপ রিভিউ হয় সবেতেই আমরা দেখতে পাই যে।
গাইস, ভিডিওটা ভালো লাগলে আমার প্রিয় ইউটিউবার আর্যদার চ্যানেল INTRO BIKES চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক একটি শেয়ার করে দেবেন। Thank you.